Is up Bangladesh wins the match, wins the series.
চরম উত্তেজনা আর নাটকীয় ভরা ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে সিরিজ জিতে নিল বাংলাদেশ ইমার্জিং দল। রাজশাহী শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচ যেন ছিল এক রোমাঞ্চকর যুদ্ধের মঞ্চ। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে জয় দিয়েই দারুণ শুরু করেছিল বাংলাদেশ ইমার্জিং দল, কিন্তু দ্বিতীয় ম্যাচে তিনশোর বেশি রান তাড়া করতে নেমে ভালো শুরু করেও জয় হাতছাড়া হয় ইয়াং টাইগারদের। ফলে এক এক ব্যবধানে সমতায় ফেরে সিরিজ, আর তাই সিরিজের তৃতীয় ম্যাচটি ছিল কার্যত এক অলিখিত ফাইনাল। তবে ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে আগে ব্যাট করতে নেমে শুরুটা একদমই ভালো হয়নি বাংলাদেশের। ব্যাটসম্যানদের একের পর এক ব্যর্থতায় মাত্র দুশো পঁচিশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ। তবে ম্যাচ তো কেবল তখন শুরু। দুশো ছাব্বিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই চাপে পড়ে দক্ষিণ আফ্রিকার ইমার্জিং দল। বাংলাদেশের বলাররা একে একে আঘাত হানতে থাকেন, বিশেষ করে রাকিবুল হাসান, মাহফুজুর রহমান রাব্বি ও ওয়াসি সিদ্দিক, এই তিনজনের দুর্দান্ত বোলিংয়ে একসময় দিশেহারা হয়ে পড়ে আফ্রিকান ব্যাটাররা। তাদের প্রতিটি স্পেলে ছিল আগ্রাসন, ছিল নিখুঁত লাইন লেন্থ। ম্যাচ একসময় নিয়ন্ত্রণে নিয়ে নেয় এই তিনজন তরুণ বলার। শেষ পর্যন্ত পুরো দলীয় প্রচেষ্টায় দক্ষিণ আফ্রিকাকে অল আউট করে দুই এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয় বাংলাদেশ ইমার্জিং দল। এই জয় শুধু একটা সিরিজ জয় নয়, এটা আত্মবিশ্বাস, ভবিষ্যতের আশার আলো। ইয়ং টাইগারদের জন্য এই দুর্দান্ত পারফরমেন্সে গর্বিত পুরো দেশ। প্রিয় দর্শক, বাংলাদেশ ইমার্জিং দলের এমন দুর্দান্ত জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে।